নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তা Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের রবিবার দারুণ দারুণ সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা তো শেয়ার করব ঠিক আছে, কিন্তু বিশ্বাস করো আজকে ঘুম থেকে উঠেছি তো কারেন্ট নেই। তা কারেন্ট নেই এই অবস্থা আছে, এখনও স্নান টান করিনি। তা সকালবেলা এখন হচ্ছে চা করব, চা করে চা আগে খেয়ে নিই। আর রবিবার মানে বুঝতেই পারো খুব সুন্দর একটা স্পেশাল ব্লগ। তাহলে চলো আগে চাটা করে খেয়ে নিই, চা করব, চা খাবো। কারেন্ট নেই, একটা কথা বলি, সকাল থেকে তো কারেন্ট নেই আজকে, মানে জলও আসেনি, খুব মানে আজকে অবস্থা খারাপ, জানি না কখন কারেন্ট আসবে।
তো বন্ধুরা দেখো, তোমাদের বলেছিলাম না যে রবিবার মানে স্পেশাল ব্লগ। আর আমার একটা দেওর হচ্ছে টাট্টু, ও হচ্ছে গ্যাস্ট্রিক বাজারে জল দেয়, ও ওখানে গেছিলো, ওখানে কম প্রাইসের মধ্যে দেশি মুরগা পেয়েছিল, তা ওর জন্য একটা এনেছে, ওদের জন্য আর আমাদের জন্য নিয়ে এসেছে।
তো বন্ধুরা চাটা সব কিছু খাওয়া শেষ, চা খেয়ে চার বাসনটা এখনও মাজিনি, চার বাসন মাজিনি। আর রান্নাঘরে বসে গেছি। এখন তোমার দেখতেই পেলে যে তোমাদের দাদাভাই হচ্ছে একটা দেশি মুরগা, মানে তোমাদের দাদাভাই আনেনি, এটা আমার এক দেওয়ার হচ্ছে ও গ্রামের দিকে যায়, ওখান থেকে দেশি মুরগা নিয়ে আসা, তো ও দেশি মুরগা এনে দিল। তা ওটাই এখন কাটাকাটি করলো তোমাদের দাদাভাই, একদম লাইনের ওখান থেকে কেটে নিয়ে আসলো। আমি এখন মানে খালি ছুলে দিয়েছে, আমি এখন সুন্দর করে এখন কেটে টেটে নেবো। দেখো চায়ের বাসন কিন্তু এখনও মাজিনি, কারণ জল নেই, কি করব। এই দেখো দেশি, একদম পিওর দেশি। আর এখানে দেখো পেঁয়াজ রসুন আদা এগুলো সব কেটে নিয়েছি। ভাদাল বটি করবো, আর ভাবছি একটু শুক্তা করে নেবো। ছেলে সকালবেলা পড়তে চলে গেল, কারেন্ট নাই করেই তো গেল। জানি না কতখানি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো, মোবাইলে এক ফোঁটা চার্জ নেই এখন পর্যন্ত, টোয়েন্টি নাকি ওই ninety percent nineteen percent charge আছে। তা ভিডিও ঠিক মতন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তোমরা পাশে থাকো, দেখতে পারবে, পরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো এখানে আমার ভাতও হয়ে গেছে, এখানে মাংসের আলুটা ভাজছি, আর এখানে যে ভাদাল বটি শুক্তা, আর যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি। লঙ্কাটা একটু পরে দিচ্ছি কারণ হাত জ্বালা করে, পরে মেখে একদম দিয়ে দেব। আর এখানে আছে ভাজা মশলা। কারেন্ট ছাড়া ভাল লাগে না, কখন যে কারেন্ট আসে আজকে, সারাদিন এত গরম, তার মধ্যে কারেন্ট না থাকলে ভাল লাগে না। দেখো মুখের কি অবস্থা, মানে স্নান করে উঠলাম, এই নাইটিগুলো দেখো সব ভেজা।
ছেলে যে পড়ে আসলো, এসে তো একদম মানে হাত পাখা দিয়ে হাওয়া করছে। তো বন্ধুরা দেখো কারেন্ট আসলো প্রায় সোয়া বারোটা না সাড়ে বারোটার সময় কারেন্ট আসলো। কারেন্ট আসার পর সব মাজা ঘষা করলাম, রান্নার জল ভরলাম, গ্যাস ট্যাস সব মুছে হাঁড়ি কড়াই সব মাজলাম। হাঁড়ি কড়াই বলতে খালি কড়াই টড়াই যেগুলো বাসনপত্র রান্নার পরে ওগুলো মেজে স্নান করে তারপর ঘরে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে খাচ্ছি। সারাদিন কারেন্ট ছিল না বুঝতে পারে, স্নানের পরে প্রচণ্ড ক্লান্তি লাগে। ছেলেও স্নান করে নিল, আর তোমাদের দাদাভাই কাজে গেছে, এখনও আসেনি। তা ও এখন কটায় আসবে জানি না, এখন দুটা বেজে গেছে, আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই খেতে বসে গেছি। রান্না করেছি দেখো ভাদাল বটি, এই যে শুক্তা আর সারপ্রাইজ চিকেন। চিকেনটা কেমন হয়েছে?
চিকেন দেশি মুরগি, লাল লাল দেশি মুরগি।
দেশি মুরগির লাল লাল ঝোল। তো যাই হোক এখন আমরা খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। তারপরে তোমাদের দাদাভাই তো খেতে বসেছি, আসতেও পারে, ফোন করিনি কারণ মোবাইলে তো একদমই চার্জ ছিল না। কারেন্টটা সবার চার্জে দিয়ে কিছুক্ষণ চার্জ হলো। আর এতটাই গরম না, মোবাইলও মনে হয় কি কারেন্টে লোড নিতে পারে না, এতটা গরম হয়ে যায় মোবাইল। তো যাই হোক এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা তোমাদের দাদাভাই যে এখন চলে আসলো, খেতে দিয়ে দিয়েছি। মাংস তো সেমনই খায়, সে খেতেই পারে না মাংস।
দেশি মুরগির দেশি মুরগির একটা টেস্টই আলাদা। হুম, ঝোল দিয়েই ভাত খাওয়া যায়।
হুম আসলে আমরা তো যখন ওই যে সারাদিন তো কারেন্ট ছিল না, আবার যখন বসলাম সায়নকে দিয়ে আমি, তখন সে আবার কারেন্ট চলে গেছিলো।
হুম
মানে কোনো রকমে খায় তাড়াতাড়ি করে উঠে যে ওই ঘরে গেলাম,
হুম
তার ওই ঘরেও গেলাম, পরে কারেন্ট আবার আসলো। মানে আজকে কারেন্টটা খুব বিরক্ত করলো সারাটা দিন।
আহ দারুণ দারুণ।
ঝোলটা কেমন হচ্ছে? আসলে ঝোলটা দারুণ। সায়ন তো বললো মা কালকে তোমার খাওয়ার দুর্নাম করলাম, ডাল বাবা আজকে খায় বলবে যে সেই রান্না করছে। আমি বলি বাবা আমি কি খারাপ করি কি? বল কি না, মেঘ ডাকে নাকি?
হুম।
তখনও তো কয়েক ফোঁটা বৃষ্টি পড়লো তো বারবার করে। আমি জামা কাপড় তুলি আর আবার দিয়ে আসি। আর ভাত দিব না, ভাত দিই, অল্প দিই, অল্প নাও। তা আমার তো খাওয়া দাওয়া শেষ, বাসন বাসন মাজা শেষ। আর কারেন্টটা যা আজকে বিরক্তি করছে মানে বলার মতো না। এখন তোমাদের দাদাভাই খাবে, খাওয়া হলে আমি একটু শুবো। আর ভোর মানে আজকে ছটা থেকে কারেন্ট নেই, আমিও উঠছি তার একটু পরে পাঁচ দশ মিনিট পরে কারেন্ট গেছিলো। মোবাইলেও চার্জ ছিল না জানোই তোমরা, বললামই। তা এখন আবার আর একটু মোবাইলে চার্জ দেবো, কারণ মাঝে মাঝে একটু একটু ভিডিও করে করে মানে চার্জটা একটু বাঁচিয়ে রেখেছিলাম, টেন পার্সেন্ট পর্যন্ত করে রেখেছি, তারপরে কারেন্ট চলে আসছে। যেখানে একটু শুভ রেস্ট নিয়ে, আর সেই মানে চোখ দুটো দেখো মানে কি ঘুম পাচ্ছে সেই। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি যাচ্ছি একটু পার্লারে, দেখো থ্রেডিংটা করে আসি কীরকম হয়েছে। তোমাদের দাদা ভাই নিয়ে যাবে, আর বিউটি আর আমি আমরা দুজন যাব। বিউটিও রেডি হয়ে আছে, বিউটি ওই ঘরে বসে আছে। তা বিউটি আসো।
আসো, বিউটি ঘরে বসে আছে, তা আমি ব্লগটা স্টার্ট করলাম। থ্রেডিংটা না করলে ভালো লাগে না, তা বিউটি আর আমি দুজন মিলেই যাবো। ওরও হয়েছে, মাসে মাসে না করলে ভালোই লাগে না। তা আমরা সাজগোজের মধ্যে খালি আমরা ভুরুটা থ্রেডিংই করি, আর কিচ্ছু করি না। তা ফটাফট চলো, সন্ধ্যা লেগে গেছে, সাড়ে ছটা বাজে, ফটাফট যাবো। তোমাদের দাদাভাই বলে চলো আমি নিয়ে যাই, তাহলে তারও তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো। তা সাথে থাকো, চলো যাই। আর কোথায় যাই তোমরা তো জানোই যে আমি কোথায় করি, আমি সবসময় ওখানে ছাড়া করি না। যে তোমাদের দাদাভাই দরজাটা বন্ধ করছে। বিউটি ব্যথা লাগতেছে, দুইজনে একই কালার কুর্তি পরছে,
ও,
আমি খালি আলাদা কালার। আমি তো অনেকদিন পর আসলাম গো, এক মাস পর। তুলতে যে ব্যথা লাগবে
এক মাস পর পর করে তোমার অতটা হিসাব হয় না।
না, আমার তো অতিরিক্ত হয়তো না না হ্যাঁ
চুলটাও এ করে এসে কাটবো পূজার আগে আগে, বুঝলে?
পূজার আগে, হ্যাঁ ঘুরতে যা।
স্টেপ কাট করে দিও আমাকে, বুঝলে?
আমি খাই মাঝে মাঝে খাই যাই না রে।
তাই।
হ্যাঁ ভালো। আমি ওর কাছেই খাই, আমি কোনো কোথাও খাই। ওর স্টলে কত চালায়
কেমন টেস্টি বিউটি? টেস্টি কেমন?
নাও।
কীরকম?
তো বন্ধুরা যে চলে আসলাম বাসায়, এখন জামা কাপড় ছাড়বো। আর গরমের মধ্যে মানে হাত ফুচকা খেলাম না, পরে হাত দিলে মুখটা মনে কি জ্বালা করে। তোমার দাদা ভাই সেই ফুচকাটা কিন্তু সেই টেস্টি ছিল না গো। ছেলের জন্য তো আনিনি, এখন দেখি ছেলে কি বলে। বন্ধুরা আমি চা করে নিয়ে আসলাম সন্ধ্যাবেলা। এখন একটু সন্ধ্যা বলতে এখন আটটাই, আটটার উপরে বাজছে। কারণ আসলাম, এসে জামা কাপড় ছাড়লাম, যেন আমি কোনোখান থেকে আসলে আমার ঘরে মনে পাড়া দিতে পারি না। ঘর দোর যতই পরিষ্কার করে যাই, ঘর দোর বিছানা ছাড়লাম, ঘরের মেঝে টেঝেগুলো সব সরাসরি করে চা করলাম। চা করে নিয়ে আসছি। তোমাদের দাদাভাই ওই ঘরে হিসাব লিখছে, দেখতে পারছো কিনা জানি না, ওই যে দেখা যাচ্ছে একটুখানি হিসাব লিখছে। আর এই যে চা করে নিয়ে আসছি আমাদের তিনজনের জন্য, বাদাম দিয়ে মুড়ি দিয়ে খাবো, অল্পই খাবো কারণ ফুচকা খেলাম, আর ছেলে খাবে একটু মাংসর ঝোল দিয়ে এখানে খাবে। তা যাই হোক এখন চাটা খেয়ে নিই। আর তোমাদের দাদাভাই দাঁড়াও হিসাব লিখছে। বলো তো কি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড হইচই হয় তো।
ও যে হিসাব লিখছে, তা ওখানটা ওকে দিয়ে, তা তোমার দাদা ভাইকে ওই ঘরে দিয়ে দিই, আর আমি আর ছেলে এখানে খাবো। আমি শুধু মুড়ি দিয়ে খাবো। দেখো ঘেমে কি অবস্থা, সারাদিন আজকে কারেন্ট ছিল না, যখন কারেন্ট আসলো ভাবলাম তাড়াতাড়ি রান্না খাওয়া হয়ে গেছে, একটু রেস্ট নেবো, কিন্তু রেস্ট নিতে পারিনি। দুপুরবেলা এই একের পর এক লোক আসছে, গল্প করছি সবার সাথে, গল্প করতে করতে কখন যেন সন্ধ্যা লেগে গেল। তারপরে বিউটি আসলো, একটু পার্লারে গেলাম, একটু থ্রেডিং করে আসলাম দুজন মিলে, ফুচকা খেলাম। এই তো সারাদিন মানে একেবারে শরীরের মধ্যে ঝড় গেল আজকে, বলার মতো না। তো যাই হোক, পরে আবার ভাত রান্না করবো রাত্রে। কি করিস বাবা? তো দেখো বন্ধুরা, রাত্রে আমাদের খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে, মানে শেষই প্রায়। ছেলেরও খাওয়া শেষ, তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া শেষ। আজ মাংসটা আজকে কেমন হয়েছে? কালকে তো আমার নামে সেই বদনাম করেছিল, বাবা হাত চেটে পুটে খাচ্ছে দেশি মুরগির ঝোল, মিনি লেগ পিস দুপুরবেলা খেয়েছে বড়টা।
এই যে এই দেখো
হুম, আসলে খুব ভালো লাগলো আজকে।
আর তোমার কাছে তরকারিটা?
দেশি মুরগি আসলে অনেকদিন পরে খাইলাম না, পাঠার মাংস তো বেশি খাওয়া হয়, ব্রয়লার খাওয়া হয়, দেশি মুরগি তো কমই খাওয়া হয়।
হুম, কমই খাওয়া হয়, তাও আইনে দিল বলে আমার দেওরটা তাই।
গ্যাস্ট্রিক বাজার থেকে নিয়ে আসছে টাট্টু।
হুম,
গ্যাস্ট্রিক বাজার।
হ্যাঁ।
তো যাই হোক, খাওয়া দাওয়াটা করছি। দুপুরবেলা খেতে বসছি, কারেন্ট চলে গেছে। মানে আমার আজকে সারাদিন কারেন্ট নেই, রান্নাবাড়ি করতে করতে না শরীরটা অসুস্থ হয়ে গেছিলো। তো খাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে দেশি মুরগির এই পাতলা ঝোলটা দারুণ লাগে কিন্তু, তাই না বাবা? দারুণ লাগে। তাহলে ওইটাই কথা, দেশি মুরগি পাতলা, আর ব্রয়লার মাংস তো মাঝে মাঝে একটু পাতলা করলে পরে পুরো ঝাল ঝোল করে ওইটাও টেস্ট লাগে।
ব্রয়লারের মাংস কষা কষা, দেশি মুরগি পাতলা। হুম, গরম ভাতে।
মানে অতিরিক্ত গরমে তো রিচ খাবার খুব ক্ষতি। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভিডিওটা আজকে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকে, কালকে থাকবে। এত টেস্টি খাবার না, মানে ভাত ঠান্ডা হয়ে যায় না, উল্টাপাল্টা হয়ে যায়। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবে নতুন একটা ব্লগ। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। টাটা, বাই বাই, শুভরাত্রি।